থাকে না।
ওই দিয়ে একটু পরে আজান দিবে, ওই দিয়ে কারণ করে এখন কখন খাবো, এখন গা গোসল দিয়া এনা খা।
হ্যাঁ,
মুই যাচ্ছ বা আর দুই বেড়ি নিয়ে আমি চলে যাই, নামাজ আছে।
কি কত টিপ আছে দেখি।
আর নামাজ আজ দোয়া করিস।
দর্শক, এই খালাটা হচ্ছে যে সাহায্য তুলে তার স্বামী কিন্তু তাই চিকিৎসা করে। দেখেন মানুষ কিন্তু স্বামী, অনেক মেয়েরা কিন্তু স্বামী সাইডে থেকে চলে যাচ্ছে, ভালো ভালো স্বামী। আর উনি কিন্তু একটা হাঁপানির রোগী কিন্তু দীর্ঘ কত বছর থেকে তাও রাখিচ্ছ,
আমি প্রায় মনে করি যে এই 20-30 বছর।
20-30 বছর থেকে তাক হচ্ছে যে পালতিছে এই সাহায্য তুলে। দেখেন উনি আমার বাসাতে আসে, মাঝে সাঝে আসে। উনি অনেক ভালো লোক।
হ্যাঁ আসে। হ্যাঁ
ওনার ডাক শুনলে পরা মনে করেন যে মানুষ ওর সাহায্যের কথা বলা লাগে না, ভালোবাসে এমনি দিয়ে দেয়। কেউ সাহায্যের কথা বলে? বলে না, এমনি কিন্তু দেয়। উনি অনেক সুন্দর করে বাপ মা সোনা করে ডাকে। দর্শক, ভিডিওটা শেয়ার করে দেবেন। যদি কোনো লোক যদি ভিডিও দেখে যদি ভালো লাগে, উনি এখানেই থাকে, খুঁজে বের করতে সমস্যা হবে না। আপনারা যদি ভিডিওর মাঝে যদি তা কিছু দিতে চান তাহলে অবশ্যই ভিডিওর উপরে হচ্ছে কমেন্টস করে আপনারা জানাবেন, এই আন্টিটা হচ্ছে যে এই খালাটা খুঁজে বের করে দিব, সমস্যা নেই। দর্শক, ওনাকে পাওয়া যাবে, পাওয়া যাবে তো নাকি?
হ্যাঁ যাই।
কোন জায়গার থাকো? ঢালাই সিটি,
ওই যে ইয়া মুজার মিল, ঢালাই সিটি।
মোজার মিল, ওই যে ওই ঢালাই, হ্যাঁ গেটের ওই ভিতর দিয়ে লিলি কল মসজিদের ওটি।
হ্যাঁ মসজিদ আছে, মসজিদের ওই জায়গায় আমি ওই
বাড়িওয়ালা বাসাওয়ালার নাম কি?
বাসালার নাম ওই নিজান, নিজান নিজান পাগলা কবে তুই হলে বুঝি পারবি মানুষ।
হ্যাঁ চিনছি। আচ্ছা, তাহলে মানুষ বুঝতে পারবি।
হ্যাঁ তা কিছু দিবে আমারে?
হ্যাঁ দিতে পারে তো, তুমি বলো তোমার প্রবলেম কি, এটা হাজার হাজার মানুষ দেখবি।
ও
হ্যাঁ দেখে তো তোমাকে ভালো লেগে তো দিতেও পারে, তুমি কতটুকু অসহায়।
আচ্ছা, আসসালামু আলাইকুম।